কিশোরীর দেহ উদ্ধারকে ঘিরে রীতিমতো তুলকালাম পরিস্থিতি তৈরি হলো ALIPORE থানার অন্তর্গত বিদ্যাসাগর কলোনি এলাকায়। ইতিমধ্যেই বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে রয়েছে।
রাত্রি বারোটার সময় উঠিয়ে নিয়ে মেরে বলে পড়, পড়তে বস। রাত্রি বারোটার সময় কোনো বাচ্চাকে পড়তে বসানো হয়?
আলমারি থেকে উদ্ধার বছর দশের নাবালিকার ঝুলন্ত দেহ। মৃত্যুর কারণ নিয়ে দানা বেঁধেছে রহস্য। তবে আত্মহত্যা বলে মানতে নারাজ প্রতিবেশীরা। নাবালিকাকে খুন করেছে তার বাবা ও সৎ মা, এমনটাই দাবি করে নাবালিকার বাবা ও সৎ মাকে পুলিশের সামনেই বেধড়ক মার, জুতো পেটা করতেও বাকি রাখল না উত্তেজিত জনতা। দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে ALIPORE-এর বিদ্যাসাগর কলোনি। যদিও অভিযোগ অস্বীকার করেছেন নাবালিকার সৎ মা।
বডিটা তো ওই আলমারিতে দড়ি, আলমারিতে যে রড থাকে হ্যাঙ্গার টাঙানোর, ওয়ার্ড্রপ, আলমারি না ওয়ার্ড্রপ কাঠের, তার রডের থেকে এটা মার ওড়না ঝোলানো, ফাঁস দেওয়া অবস্থা ছিল। তদন্ত বা পোস্টমর্টম রিপোর্টটা যেন পারফেক্ট হয়।
একটা এগারো বছরের বাচ্চা কি করে গলায় দড়ি দেয়? আলমারি ভেতর বডিটা কি করে গেল? গলায় দড়ি দিয়েছে, কোথায় দিয়েছে? তারপরে এটাও আমাদের কাছে খবর আছে, ওকে মেরে দিয়ে চলে গেছে। ভবানীপুর যোগুবাজার থেকে এখানে একজনকে ফোন করছে, পাড়ায় কিছু গন্ডগোল হচ্ছে। তাই কথাটা বলার মানে কি? নাটক না, মেরে দিয়ে বাইরে গেছে। তারপরে ঘন্টাখানেকের পরে এসছে, তারপরে এই ঘটনা। তাকে যখন নামিয়েছে পুরো ঠান্ডা, মানে ঘন্টা দুই তিনেক আগে মারা গেলে যেমন ঠান্ডা হয়ে যায় সেরকম।
কোনো অত্যাচার করতাম না, বাচ্চাকে সঙ্গে রাখা, সঙ্গে খাওয়া, অত্যাচার করবো কেন?
মূলত যেভাবে অত্যাচার করা হতো ওই কিশোরীকে, তার ফলস্বরূপ তিনি আত্মহত্যার চরম সিদ্ধান্ত নিয়েছেন এবং আরো অনেকে আশঙ্কা করছেন যে বাড়িতেই ওই কিশোরীকে খুন করে ফেলে রেখে দিয়ে পালিয়ে গিয়েছিল তার বাবা এবং মা, অর্থাৎ গোটা বিষয়টাই পরিকল্পনা মাফিক।
স্থানীয় সূত্রে খবর, ঘটনার সময় বাড়িতে ছিলেন না কিশোরীর বাবা ও সৎ মা। ফিরে কোনো রকম সাড়া শব্দ না পেয়ে দরজা ভেঙে তারা বাড়িতে ঢোকেন এবং আলমারির মধ্যে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় কিশোরীকে। উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। ময়না তদন্তের রিপোর্টে আত্মহত্যা বলা হলেও মানতে নারাজ প্রতিবেশীরা। এরই মাঝে জানা যায়, মৃতা আরজিকর কাণ্ডে সাজাপ্রাপ্ত সঞ্জয় রায়ের ভাগ্নি। মায়ের মৃত্যুর পর মাসিকে বিয়ে করেন তার বাবা। মাসি অর্থাৎ সৎ মা এবং বাবা অত্যাচার করে মেয়েটিকে মেরে ফেলেছে বলে দাবি প্রতিবেশীদের। বোনের সঙ্গে স্বামীর সম্পর্ক চোখে পড়ায় মেয়েটির মা আত্মহত্যা করেন, বিস্ফোরক অভিযোগ প্রতিবেশীদের। পাশাপাশি সৎ মায়ের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তার ঠাকুমাও।
ওর নিজের মা নয়, প্রথম কথা ওর বা ওর মাসিকে যখন বিয়ে করেছিল, প্রথম জন যাকে বিয়ে করেছিল তার বাচ্চাই বাচ্চাটা, হ্যাঁ তার বাচ্চা। এবার ওই মানে বাচ্চাটার মাসি ওর বাড়িতে এখানে এসে থাকতো, মানে দিদির ঘরে এসে দেখতো ওর বাবা আর ওর মাসি উল্টাপাল্টা কাজ করতো, সেটা ওর মা দেখে নিয়েছে, নিয়ে ওর মা বাচ্চাটার মা গলায় দড়ি দিল। এটা হচ্ছে সঞ্জয়ের দিদি বোন, লোককে দেখাচ্ছে ভালোবাসে, কিন্তু রাত্রিরে রাত দেড়টা নেই দুটো নেই পর্যন্ত ওকে অত্যাচার করতো।
বিয়ের আগে থেকে না, বিয়ের পরেই বাচ্চাটা অবস্থায় হ্যাঁ,
সেই জন্যই কি আপনার বৌমা সুইসাইড করেছিলেন?
কিছু দেখেছে তবেই তো
কিভাবে মারা গেছিল আপনার বৌমা?
গলা জড়ি দিয়ে। হ্যাঁ, কিন্তু সে এই এই যে করেছে একে এ, হ্যাঁ।
নাতিকে কে মারতো? এই পূজা।
পরবর্তীতে কিশোরীর বাবা ও সৎ মাকে পাকড়াও করে পুলিশ। শাস্তির দাবিতে গণস্বাক্ষর সংগ্রহ করে জমা দেওয়া হয় থানায়।
এই নিয়ে দফায় দফায় উত্তপ্তকর পরিস্থিতি তৈরি হয় ভবানীপুর এবং আলিপুরের যে সংযোগ স্থল অর্থাৎ বিদ্যাসাগর কলোনি, সেখানে পরবর্তীকালে মারধর করা হয় তাদের এবং পুলিশ এসে আপাততভাবে ওই কিশোরীর বাবা এবং মাকে আলিপুর থানায় নিয়ে যায়। গোটা বিষয় খতিয়ে দেখা হচ্ছে আলিপুর থানার পুলিশের তরফ থেকে। ক্যামেরায় পুষ্পা দেবনাথের সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.